আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাগদা কওমি মাদ্রাসায়। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় 1962 সালে। এই কওমি মাদ্রাসাটি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়নের বাগদা গ্রামে অবস্থিত। এই কওমি মাদ্রাসার বর্তমানে মোহতামিম মুফতি মইনুল ইসলাম সাহেব, তার দ্বারা পরিচালিত হচ্ছে এই সুবিশাল কওমি মাদ্রাসাটি। কেরাতখানা থেকে দাওরা এবং হেফজখানায় পড়া রয়েছে সুযোগ। দক্ষ শিক্ষক দ্বারা এই সুবিশাল মাদ্রাসাটিতে ছাত্রদের দেওয়া হয় সুশিক্ষায় শিক্ষা। এই মাদ্রাসার একপাশে রয়েছে সুবিশাল একটি মসজিদ, যা দেখতে অনেক সুন্দর। আমরা মাদ্রাসার মধ্যে প্রবেশ করলাম, একটি বোর্ড দেখতে পেলাম, সেখানে ছিল ছাত্রদের দক্ষতার প্রমাণ। ছাত্ররা ইসলামিক ক্যালিগ্রাফি, গজল, কবিতা, বক্তব্য লিখে রেখেছে এই বোর্ডে, যা দেখে লেগেছিল খুব ভালো। বাগদা কওমি মাদ্রাসায় 2 দিন ব্যাপী করা হয় বার্ষিক মাহফিল, যেখানে থাকে বাংলাদেশের বিখ্যাত সব বক্তারা। তারা এখানে এসে তাদের মূল্যবান ওয়াজ নসিহত করে যান। আগৈলঝাড়া উপজেলা থেকে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে মানুষ এই মূল্যবান ওয়াজ নসিহত শোনার জন্য। গওহরডাঙ্গা বোর্ডের অধীনে পরিচালিত হয় বাগদা কওমি মাদ্রাসা। প্রতিষ্ঠার পর থেকে বাগদা কওমি মাদ্রাসা সুনামের সাথে পরিচিত হয়ে আসছে। এখানে ছাত্র সংখ্যা বর্তমানে 600-র অধিক।